এসেছি এপারে, একদিন চলে যেতে হবে ওপারে। মাঝখানের সময়টুকু শুধু অভিনয় করে গেলাম। কখনো বাবার অভিনয়, কখনো ছেলের অভিনয়, কখনো দাদার অভিনয়, কখনো মায়ের অভিনয়। পৃথিবীর রঙ্গমঞ্চে শুধু আমরা অভিনয় করে গেলাম।
হরি বল হরি বল।
আর এই অভিনয় করতে করতে, ছোট করে ছোট করে অভিনয় করতে করতে ভুলে গেলাম সেদিনের কথা। কোন দিন? যেদিন মাতৃগর্ভে ছিলাম, অসহ্য কৃমিকীটের দংশ, অসহ্য জঠর যন্ত্রণা সহ্য করতে না পেরে ভগবানকে ডেকেছিলাম আর বলেছিলাম, ওগো দয়াময়, কৃপা করো, করুণা করো, রক্ষা করো, মুক্তি দাও দয়াময়, মুক্তি দাও। অসহ্য কৃমিকীটের দংশ, অসহ্য জঠর যন্ত্রণা সহ্য করতে পারি না, ওগো দয়াময়, কৃপা সিন্ধু দীনবন্ধু।
হরি বল হরি বল।
সেদিন মাতৃগর্ভে ভগবান দর্শন দিলেন। কেন রে?